নমস্কার। আজকে আমাদের অনুষ্ঠানটাও খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, জ্যোতিষের একটি বিষয়। তো আমি এখানে দেখুন লিখেছি, জানেন কোন গ্রহটি লগ্নপতির থেকেও গুরুত্বপূর্ণ? হ্যাঁ, লগ্নপতির থেকেও গুরুত্বপূর্ণ গ্রহ কিছু কিছু মানুষের জন্মছকের মধ্যে দেখতে পাওয়া যায়। আমরা জ্যোতিষের সাধারণ পড়াশোনার মধ্যে আমরা জানি বা জেনেছিলাম যে লগ্নপতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ এবং লগ্নপতির বল, লগ্নপতির বলের ওপরেই ডিপেন্ড করে একজন মানুষের কতটা দায়িত্ব, কিরকম স্বভাব, কিরকম চাওয়া পাওয়া, এগুলো সব বিচার করি। কিন্তু কোনো কোনো জন্মছকের মধ্যে আমরা দেখতে পাই যে লগ্নপতির থেকেও গুরুত্বপূর্ণ গ্রহ রয়েছে এবং সেই গ্রহটি সেই মানুষটিকে চালিত করে। তাহলে লগ্নপতির থেকে গুরুত্বপূর্ণ গ্রহ কোনটি হবে, তো এটা আমাদেরকে শিখতে হবে। তাহলে প্রথমে আমরা একটা কথা বলবো যে আমরা যখন একটি মানুষের জন্মছক বিচার করি তখন লগ্ন, চন্দ্র এবং রবি এই তিনটি দিক থেকেই, অর্থাৎ রবি থেকেও, চন্দ্র থেকে এবং লগ্ন থেকে আমাদের একটি জন্মছক বিচার করার নিয়ম রয়েছে। কিন্তু যদি এই যে তিনটি আছে, লগ্ন, চন্দ্র, রবি, এই তিনটির মধ্যে দুটিকে যদি কোনো একটি গ্রহ প্রভাবিত করে তাহলে পারে আমরা বলবো যে ওই গ্রহটা লগ্নপতির থেকেও শক্তিশালীভাবে সেই জাতকের জীবনে ফল দেবে। এবার একটা উদাহরণ দিই। মনে করা যাক কোনো মানুষের বৃশ্চিক লগ্ন এবং কোনো মানুষের বৃশ্চিক লগ্ন এবং মীন রাশি মনে করা যাক। তাহলে এবারে আমি দেখছি যে শনি এই ঘরটার মধ্যে বসে রয়েছে। তাহলে শনি তৃতীয় দৃষ্টি দিয়ে লগ্নকে দেখছে আর সপ্তম দৃষ্টি দিয়ে চন্দ্রকে দেখছে। তাহলে শনি কিন্তু লগ্নের ওপর এবং চন্দ্রের ওপরে দুজনের ওপরেই প্রভাব রেখেছে শনি। তাহলে শনি এই ছকটার মধ্যে কিন্তু যেই কুণ্ডলীর মধ্যে এরকম কম্বিনেশন থাকবে সেই ছকটার মধ্যে শনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ গ্রহ হবে এবং শনি কিন্তু জাতককে অনেকটাই চালাবে বলা যেতে পারে। আবার এরকম আমরা অন্যরকম দেখতে পারি। মনে করা যাক রবি এখানে রাহুর সঙ্গে বসে রয়েছে। তাহলে এবারে আমরা যদি বলি, যদি আমরা দেখি তাহলে পারে আমরা জানি রাহুর উল্টো দৃষ্টি, রাহুর উল্টো দৃষ্টি দিয়ে চন্দ্রকে দেখছে আর রবির সঙ্গে তো বসেই আছে। তাহলে রাহু এই মানুষের জন্মছককে কিন্তু অনেকটা কন্ট্রোল করবে। এরকম ভাবে বিষয়টাকে দেখতে হবে। অর্থাৎ রাহু লগ্নপতির থেকেও কিন্তু বেশি ভূমিকা পালন করবে এই জাতকের জন্মছকের মধ্যে।
এটা আমরা একটা পয়েন্ট পেলাম। এবারে আমরা সেকেন্ড পয়েন্টে আসবো। সেকেন্ড পয়েন্টে হচ্ছে কি, যদি একটি জন্মছকের কোনো ঘরের মধ্যে, তো আপনি কারোর জন্মছক দেখছেন, কোনো জাতকের জন্মছকের মধ্যে চারটি বা চারের অধিক গ্রহ থাকে, চারটি বা চারের অধিক গ্রহ থাকে, মনে করা যাক একটি জন্মছকের মধ্যে একটি ঘরের মধ্যে রবি রয়েছে, বুধ রয়েছে, শুক্র রয়েছে, রাহু রয়েছে, হ্যাঁ, এরকম চারটি গ্রহ আছে বা চারের অধিকও হতে পারে। এবারে এই চারটি গ্রহের মধ্যে যেই গ্রহটা সব থেকে বেশি ডিগ্রি আছে, ডিগ্রি যেই গ্রহটার সব থেকে বেশি, সেই গ্রহটা কিন্তু এই মানুষটাকে চালিত করবে। এরকম হলো দ্বিতীয় পয়েন্ট। আচ্ছা, তিন নম্বর পয়েন্টে বলবো, মনে করা যাক কারোর জন্মছকের মধ্যে লগ্ন হয়েছে, লগ্ন মনে করা যাক 18 ডিগ্রি একটা 10 মিনিট মনে করা যাক। এবার ওই লগ্নের মধ্যে ধরো কোনো গ্রহ চলে এসছে, কোনো গ্রহ চলে এসছে, সেই গ্রহটা মনে করা যাক মঙ্গল, মনে করা যাক, একটা উদাহরণ দিচ্ছি, সেই মঙ্গলও রয়েছে 18 ডিগ্রি আর 7 মিনিটে, 18 ডিগ্রি 7 মিনিট। তাহলে আমরা এখান থেকে কি পেলাম, যদি কোনো লগ্নের ডিগ্রিতে আর একটি লগ্নের মধ্যে গ্রহ এসে যায় এবং সেই গ্রহটাও লগ্নের ডিগ্রির কাছাকাছিতে থাকে, তাহলেও সেই গ্রহটা লগ্নপতির থেকে বলশালী হয়ে ফল দেয়। তার কারণ কি? তার কারণ হচ্ছে যতগুলো ডিভিশনাল চার্ট আমরা তৈরি করব, প্রত্যেকটি চার্টের মধ্যে এই গ্রহটা লগ্নেই থাকবে। যতগুলো আমরা ডিভিশনাল চার্ট তৈরি করব, প্রত্যেকটি চার্টের মধ্যে এই গ্রহটা লগ্নের মধ্যেই বসে থাকবে। এই গ্রহটা আরো একটু বেশি আমি ধরলাম, এই গ্রহটা মনে করা যাক 8 ডিগ্রিতে আছে, তাহলে প্রত্যেকটা ডিভিশনাল চার্টেতে 18 ডিগ্রি, এটা দেখুন লগ্ন বসে রয়েছে 18 ডিগ্রি 10 মিনিট আর মঙ্গল বসে রয়েছে 18 ডিগ্রি 8 মিনিট। তাহলে এইটা যে হলো কম্বিনেশনটা, এবার আমরা যতগুলো ডিভিশনাল চার্ট বানাবো প্রত্যেকটি চার্টের মধ্যে লগ্নে এই মঙ্গলকে পাবো। তাহলে মঙ্গল অনেক কার্যকরী হয়ে উঠবে, কারণ প্রত্যেকটি ডিভিশনাল চার্টকে মঙ্গল লগ্নের মধ্যে বসে থাকবে। তখন মঙ্গল কিন্তু সেই জাতককে লগ্নপতির থেকে বেশিও ফল দেবে। বোঝা গেল? এছাড়াও আর একটা পয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে ধরুন আমি লগ্ন একটি তৈরি করলাম, লগ্ন তৈরি করেছি, এবারে লগ্নের মধ্যে মনে করা যাক আমি ধরুন এটা তুলা লগ্ন করলাম, মনে করা যাক। এবার তুলা লগ্নের মধ্যে মনে করা যাক বৃহস্পতি বসে রয়েছে, বৃহস্পতি বসে রয়েছে, তাহলে তুলা লগ্নের অধিপতিকে শুক্র, লগ্নপতি হচ্ছে শুক্র, কিন্তু লগ্নের মধ্যে বৃহস্পতি আছে। এবং আমি যখন নবাংশ করলাম, নবাংশ ছক যখন তৈরি করলাম, নবাংশ ছকের মধ্যেও আমি দেখছি নবাংশের যে লগ্ন, সেই লগ্নের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে। তাহলে এই বৃহস্পতি কিন্তু লগ্নপতির থেকেও বেশি গুরুত্বপূর্ণ গ্রহ হয়ে গেছে। এই বৃহস্পতি মানুষটাকে চালিত করবে। সে বৃহস্পতি ভালো থাকুক তাহলে ভালোভাবে চালিত করবে, সে বৃহস্পতি খারাপ থাকলে খারাপভাবে চালিত করবে। তাহলে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। সর্বদা লগ্নপতি আমরা সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখেছি যে সর্বদা আমরা লগ্নপতিকে কিন্তু বলবো না যে লগ্নপতি সর্বশ্রেষ্ঠ ফল দেবে সব ছকের ক্ষেত্রে, না, সব ছকের ক্ষেত্রে দেবে না। এই কন্ডিশনে আমি যে চারটি কন্ডিশন বললাম, এই কন্ডিশনে যদি কোনো গ্রহ চলে আসে তো আপনি দেখবেন যে সেই গ্রহটা লগ্নপতির থেকে বেশি সেই গ্রহটা প্রভাব দিচ্ছে। অর্থাৎ একটি ছকের মধ্যে যদি কোনো গ্রহ লগ্ন, চন্দ্র, রবি এই তিনজনের মধ্যে যে কোনো দুজনকে যদি প্রভাব দেয় বা দৃষ্টি দেয়, তাহলে সেই গ্রহটা লগ্নপতির থেকে বেশি বলশালী হয়ে যায়। একটি ছকের মধ্যে কোনো ঘরের মধ্যে যদি চারটি গ্রহ এসে যায়, চার বা তার অধিক, সেই গ্রহগুলোর মধ্যে যেই গ্রহটা সব থেকে বেশি ডিগ্রি বেশি, সেই গ্রহটা লগ্নপতির থেকে বেশি ফল দেবার চেষ্টা করে। যদি কোনো গ্রহ লগ্নের ডিগ্রির কাছাকাছি থাকে, লগ্নের ডিগ্রির 1 ডিগ্রি 2 ডিগ্রির এদিক ওদিকে থাকে, তাহলে সেই গ্রহটা লগ্নপতির থেকে বলশালী হয়ে থাকে। আর একটা হলো নবাংশের মধ্যে লগ্নের মধ্যে কোনো গ্রহ, আর D1 চার্টে লগ্নের মধ্যে কোনো গ্রহ, এবং সেই গ্রহটা নবাংশের মধ্যেও লগ্নে এসে গেছে, তাহলে সেই গ্রহটাও কিন্তু অবশ্যই লগ্নপতির থেকে অনেক বেশি বলশালী হয়ে ওঠে। এবারে আপনারা বিষয়টাকে দেখবেন যে বিষয়টা আমি যেটা বললাম সেটা কতটা ম্যাচ করছে। অবশ্যই আমার ক্ষেত্রে তো পুরোপুরি ম্যাচ করেছে, মানে আমি যতগুলো ছক দেখেছি। এবার আপনারাও ব্যাপারটাকে মিলিয়ে দেখুন। তো এই হচ্ছে বিষয়। পরের দিনকে আরেকটি অন্য বিষয় নিয়ে চলে আসবো এবং আমার অভিজ্ঞতা, আমার জ্ঞান অনুসারে আপনাকে কিছুটা বোঝাবার চেষ্টা করব। নমস্কার।